ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ, আজ একাদশ পর্ব। অযোধ্যা পর্বে প্রাণপতি হন যার দয়াময় রাম, কুশশয্যা সে সীতার শয়নের স্থান। দেখিয়া হতেছে মম বিদীর্ণ হৃদয়, বজ্র হইতে সুকঠোর মোর হৃদি হয়। লক্ষণের তুল্য ভাই নাহিক সংসারে, এত স্নেহ হয় কার জ্যেষ্ঠের উপরে। পিতামাতা পুরজন প্রিয়া সবাকার, হয় নাই হবে তা নাহি হেন ভাতার। প্রাণাধিক প্রিয়তার সীতা রঘুপতি, আহামরি কোমলাঙ্গ মোহন মূরতি। উষ্ণ বায়ু কভু তার না লাগে শরীরে, সেই ভাই রাম সনে বনে বনে ফিরে। সহিতেছে কত কষ্ট ভাই লক্ষণ, হৃদয়ে দারুণ ব্যথা করিয়া স্মরণ। মোর বক্ষ সুকঠিন বজ্র কোটি বজ্র হইতে, নহিলে কখনো এখনো কেন রয়েছে জীবিতে। উজ্জ্বল করিলা রাম জনম ধরণী, রূপ গুণশীলতার কি আর বাখানি। পিতা মাতা আত্মজন আর পরিজনে, করেন সবারে সুখী রাম সর্বক্ষণে। শত্রু প্রশংসা করে সতত রামেরে, শুনিলে তাহার কথা সর্বমনহরে। তাহার বিনয় গহ করিলে দর্শন, অথবা তাহার সনে ঘটিলে মিলন। পরম আনন্দ জন্মে আনন্তরে সবার, অনন্ত না পারে গুণ বর্ণিতে তাহার। কোটি কোটি সারদার না হয় শকতি, সুখেরও আধার সেই প্রভু রঘুপতি। মঙ্গল আনন্দের শ্রীরাম আকর, শ্রীরাম ছিলেন শুয়ে কুশশয্যা পর। হায় হায় কি বুঝিব বিধাতার গতি, বুঝিতে বিধির লীলা তাহারও শকতি, কাহারও শকতি। দুঃখের কাহিনী রাম না জানে কখনো, যা রাখিত যতনে পিতা প্রাণের রতন। মণি যথা রাখে ফণি নয়নে নয়নে, মাতৃগণ সেই রূপে রাখিত যতনে। সেই রাম প্রদব্রজে ভ্রমিছে কানন, ফলমূল কন্দ মাত্র তাহার ভোজন। ধিক ধিক শতধিক কৈকেয়ীরে, অমঙ্গল হেতু এই অযোধ্যা নগরে। প্রাণাধিক প্রিয়মপতি রাম প্রতি হেন ব্যবহার, শত শত ধিক থাক জনমে তাহার। অভাজন হই আমি পাপের সাগর, আমার কারণে ঘটে যত অমঙ্গল। কুমাতা করিল মোরে প্রভুদ্রোহী হায়, কুলের কলঙ্ক হইয়া জন্মিনু ধরায়। ভারতের কথা শুনি নিষাদের প্রতি, প্রেম গর্ভ বাক্যে কহে মধুর ভারতী। বৃথা কেন কর খেদ রাজেন্দ্র কুমার, রাম প্রিয় তুমি প্রিয়াম প্রিয় যে আমার। কাহারও নাহিক দোষ জানিবে অন্তরে, এই সব ঘটে বিধি হায় রাম হয় যারে। বিধি বাম বলি ভাবি তোমার জননী, বলেন পাগল সম যেন রঘুনমণি। যে নিশাতে প্রভু হেথা করেন যাপন, তব গুণ সমাদরে করিলা বর্ণন। রাম প্রিয় নাহি কেহ তোমার সমান, সত্য সত্য এই কথাও হে মতিমান। সুমঙ্গল শুভ ফল হবে পরিমাণ নামে, ইহা ভাবি ধৈর্য তুমি ধরহ এক্ষণে। অন্তর্যামী প্রেমময় হয় রঘুপতি, রূপার আধার তিনি খ্যাত বসুমতী। এইসব বিচারিয়া আপন অন্তরে বিশ্রাম কর হইবে মনস্থির করে। সহার সম্মুখে শুনি এতেক বচন, ধৈর্য ডোরে চিত্ত বান্ধি ভরত তখন। হৃদয়ে স্মরণ করি প্রভু রঘুরামে, চলিলেন ধীরে ধীরে আবাস ভবনে। প্রবাসী সবে এই সংবাদ পাইয়া, আবাল বনিতা বৃদ্ধ ছুটিল ধাইয়া। যেখানে করেন রাম যামিনী যাপন, সবে আসি সেই স্থান করেন দর্শন। প্রদক্ষিণ করি তথা করিল প্রণাম, অশ্রুজলে সবাকারে নেত্র ভাসমান। দূষিতে লাগিল সবে কই কই রানীরে, কেহ কেহ দেয় দোষ বাম বিধাতারে। ভরতে প্রশংসা করে কোন কোন জন, দশরথ প্রেম কেহ কর এ বর্ণন। ধন্যবাদ দেয় কোহ নিষাদপতিরে, মোহ বসে কেহ কেহ নিন্দে আপনারে। কত রূপ দুঃখ করে কত কত জন, কাহার শকতি হয় করিতে বর্ণন। এই রূপে সারা নিশি অতীত হইল, প্রভাতে জাহ্নবী পার হইতে থাকিল। মনোহর তরণীতে চড়ায় গুরুরে, মাতৃগণ আরোহণ নবতর পতরি পরে। এক একে সবে যায় জাহ্নবীর পার, সব কাজ শেষ চারি দণ্ডেরও মাঝার। পারে উপনীত হইয়া ভরত তখন সাজালেন শ্রেণীবদ্ধ করি সর্বজন। প্রাতকৃত্য সমাপন করি তার পরে মাতৃগণ পাদপদ্মে প্রণিপাত করে। গুরুগণে যথাযথ করিয়া বন্দন, নিষাদগণের করি অগ্রেতে স্থাপন। সৈন্যগণে লইয়া পরে রথ চলাইল, অগ্রে অগ্রে নিষাদের নৃপতি চলিল। পশ্চাতে মারা তারা সব চলে শিবিকায়, ভরত শত্রুঘ্নে ডাকি নিকটে আনায়। গুরু তার বিপ্রগণে সঙ্গেতে লইয়া জাহ্নবীরে যথাযথ প্রণাম করিয়া রাম সীতা লক্ষ্মণের করিয়া স্মরণ পদব্রজে শ্রী ভরত চলিলা তখন। অশ্বরক্ষী অশ্ব লইয়া চলিল পশ্চাতে, সদা জাগে রাম পদ হৃদ ভরতের হৃদে। সুশীল কিঙ্করগণ ভরতের কয়, অশ্বপৃষ্ঠে আরোহণ কর দয়াময়। ভরত বলেন তবে কিঙ্কর গণেরে, হাঁটিয়া গিয়াছে রাম বনের ভিতরে। মোরে নাহি শোভে যেতে অশ্ব গজ রথে, উচিত যাওয়া দিয়া মস্তক ভূমিতে। অতীব কঠোর হয় সেবক ধরম, পদব্রজে গতি মম উচিত এখন।
ভরতের হেন বাক্য শুনিয়া শ্রবণে ভৃত্যগণ লজ্জা পায় নিজ নিজ মনে। তখন হইল বেলা তৃতীয় প্রহর, তখন ভরত গেলা প্রয়াগ শহর। সীতারাম সীতারাম নিয়ত বদনে, অনুরাগে হৃদি তার উথলিল ক্রমে। পদব্রজে গতি হেতু ভরতের পায়, স্ফটিক জন্মিল আহা প্রাণ বাহিরায়। হিমকণা শোভে যথা কমল দোল কলিতে, সেরূপে স্ফোটক শোভে ভরত পদেতে। ভরত হাঁটিছে হাঁটি সংবাদ হাঁটি সংবাদ পাইয়া, প্রয়াগের লোক সব বিষাদিত হিয়া। ত্রিবেণীতে আসি স্নান ভরত করিল, প্রণাম করিয়া বিপ্রগণে দান দিল। শ্যাম শুভ্র দুই রূপ বেণীর ত্রিবেণীর জল, এরি আনন্দে জোড় করে দুই কর। কহিলেন তীর্থরাজ তোমারে প্রণমী, সকল কামনাপ্রদ তোমারেই জানি। তোমার প্রভাব আছে বেদেতে বর্ণিতে, তোমার মহিমা বিশ্বে আছে প্রকটিতে। যা চিতেছি ভিক্ষা নিজ ত্যাগী ধরম, কি কুকাজ নাহি করে দুঃখী যেই জন। বদান্য প্রবর তুমি সুবিচক্ষণ অতি, মনেতে বিচারি কর দয়া, কর দয়া মোর প্রতি। ভিক্ষুর প্রার্থনা তুমি করহ সফল, তো আমার বাসনা নহে চতুর্বর্গ ফল। নির্বাণ মুক্তিতে মম প্রয়োজন নাই, তীর্থরাজ এই মাত্র মাগিত ঠাই। জন্ম জন্ম রহে যেন রাম পদে মতি, অন্য কোনো কাজ পরে কাজ নাহিক সম্প্রতি। কুটিল কুচক্রী মোরে ভাবন শ্রীরাম, প্রভুদ্রোহী বলি মোর হইউক আখ্যান। গুরুদ্রোহী বলি মোরে ডাকুক সকলে, রতি যেন রহে মোর রামপদ মূলে। তোমার প্রসাদে যেন বাড়ে রামরতি, সীতারাম পদে সদা থাকুক ভকতি। চাতকে ভুলিয়া থাকে সদা জলধর, যদ্যপি চাতক মাগে জল জল জল। শিলাপাত বজ্রপাত জলধর করে, চাতকের প্রীতি তো বাড়ে ক্রমে ক্রমে। অগ্নিতে দাহন যদি স্বর্ণে করা যায়, তাহাতে স্বর্ণে শোভা অধিক বাড়ায়। এই রূপ প্রেম যদি প্রভুপাদে হয়, নির্যাতনে বাড়ে তাহা নাহিক সংশয়। ভরত এহেন কথা যদ্যপি কহিল, ত্রিবেণীর গর্ভ হইতে বাণী উঠিল। ভরত সর্বদা তুমি সাধু মহামতি, সীতারাম পদে তব অকৃত্রিম গতি। হেন বৃথা দুঃখ কর নিজ মনে মনে, তব তুল্য রাম প্রিয় নাহিক ভুবনে। শুনিয়েই ত্রিবেণীর বাক্য অনুকূল, আনন্দে ভরত হৃদি পুলকে আকুল। দেবগণ ধন্য ধন্য ভরতের করে, ঘন ঘন পুষ্পবৃষ্টি আকাশ উপরে। তীর্থবাসী সবে হয় আনন্দে মগন, গৃহী ব্রহ্মচারী বানপ্রস্থী কত জন। সবে মিলি সব পরস্পর মিলি সবে কহিতে লাগিল, ভরতের মতো কেহ না হয় সুশীল। ভরত চরিত্র স্নেহ সুপবিত্র অতি, ইহার হৃদয়ে সপেছি মাম ভগবতী। শুনিতে শুনিতে পারে রাম গুণগান, ভরদ্বাজ আশ্রমেতে শ্রী ভরত যান। ভরদ্বাজ প্রণিপাত ভরত করিল, আপন সৌভাগ্য ঋষি অন্তরে মানিল। ভরতে ধরিয়া বক্ষে দিলা আলিঙ্গন, কৃতার্থ হইলা ঋষি আশিসি তখন। বসিতে আসনে দিলা বসিলা ভারত, সংকোচে রহিলা কিন্তু শির পরিণত। জিজ্ঞাসা করেন কিছু পাছে যদি ঋষি, এ ভাবি ভরত রহে ম্লান ভাবে বসি। ভরতের সংকুচিত হিরিয়া তখন মিষ্ট ভাষে মুনিবর বলেন বচন, শুনহ ভরত এবে বচন আমার, পূর্বেই পেয়েছি আমি সব সমাচার। জগতে যা আছে বৎস বিধির নিয়ম, বাধা দেয় তাতে বলো হেন কোনজন। বৃথা দুঃখ কিছু নাহি রাখি অন্তরে, মাতৃকার্য বিবেচিয়া দেখি ভালো করে। কৈকেয়ীর কিছুমাত্র ইথে দোষ নাই, সারদা লক করিল বুদ্ধি কহিতব ঠাঁই। দোষ দিনু সত্য কহে সরস্বতী তীরে, উচিত নহে তাহা দেখহ বিচারে। কৈকেয়ীর দোষ বটে লোকমতে হয়, সরস্বতী দোষ কিন্তু বেদমতে কয়। দুই মত কয় কিন্তু বেদের সম্মত, জানিবে নিশ্চিত ইহা তুমি যে ভরত। তোমার বিমল কীর্তি বর্ণিবে যে জন, লোক বেদে হবে সেই গৌরব ভাজন। পিতা যারে রাজ্য দেন সেই রাজ্য পায়, লোকমতে বেদমতে ইহা বুঝা যায়। অনর্থের মূল তুমি রাম বনবাসে, ভাবিও না বটে সব ভবিষ্যত বংশে। ভবিত ব্যবসে। পরিণামে কষ্ট পাবে কৈকেয়ী নিশ্চয়, কণামাত্র তব দোষ কিছুতে না হয়। যেই কেহ দিবে দোষ না বুঝি তোমারে, অসাধু অধম মূর্খ জানিবে তোমারে, অসাধু অধম মূর্খ জানিবে তাহারে। ত যদ্যপি তোমারে রাজা করিত নৃপতি, তাতেও কিছু দোষ না ছিল সুমতি। ইহা শুনি পরিতুষ্ট হতেন শ্রীরাম, গুণময় রামে নাহি দোষের সন্ধান। যেরূপ করিলে বৎস তুমি আচরণ, তোমার উচিত ইহা বুঝিনু এখন। সর্বমঙ্গলের হেতু ইহা বিশ্ব মাঝে, এই রাম পদে সদা তব প্রেম রাজে। রাম পদ হয় তব প্রাণেরও আধার, এর সমভাগ্যবান কেহ নাহি আর। তোমাকে আশ্চর্য কিছু ইহা কভু নয়, তুমি হও রাজা দশরথের তনয়। শ্রীরামের ভ্রাতা তুমি অতি প্রিয়তম, তব তুল্য প্রেমপত্র নাহি কোন জন। শ্রীরাম লক্ষ্মণ ভালোবাসে হে তোমারে, যেদিন দিলেন দোহে আমারও আগারে। তোমার প্রশংসাবাদ করি অনুক্ষণ, করিলেন সারা নিশি সুখের যাপন।
প্রয়াগে মজ্জন রাম যেদিন করিল, তব প্রতি অনুরাগে মগন হইল। মূর্খের যেমন স্নেহ প্রাণের উপরে, রামেরও সেরূপ স্নেহ জানিবে তোমারে। রামের গৌরব ইতে কিছু মাত্র নাই, প্রণত আত্মীয় সদা রক্ষে রঘুরাই। তোমার দেখিয়া মোর বিবেচনা হয়, রাম প্রেম মূর্তি ধরি হয়েছে উদয়। রাম ভক্তি রস বিশ্বে প্রকট করিতে, ঘটিছে ঘটনা প্রভু বুঝিতেছি চিতে। নবীন চন্দ্রমা সম তব রস হয়, কুমুদ চকর তুল্য রাম ভৃত্য চায়। এ চন্দ্র উদিত রবে যেন নিরন্তর, অস্তগত নাহি হবে ওহে গুণধর। বাড়িবে হে দিন দিন এ বিশ্ব গগনে, করিবে আনন্দময় তিন ভুবনে। মহাসুখী অহরহ করিবে সবারে, বাধা দিতে কেহ নাহি পারিবে তাহারে। গ্রাসিতে নারিবে কৈকেয়ীর রর্ম বাহু, সত্য সত্য এই কথা কহে ধর্মবাহু। রাম প্রেমামৃতে যাহা পরিপূর্ণ রয়, গুরু অপমান দোষে দুষ্ট নাহি হয়। রাম ভক্তি সুধা হয় জগতে দুর্লভ, তুমি সংসারে তাহা করিলে সুলভ। ভগীরথ রাজা বিশ্বে জাহ্নবীরে আনে, সকল মঙ্গল লাভ যাহার স্মরণে। দশরথ গুণরাজি বর্ণিতে না পারি, তাহার সমান কেহ নাহি বিশ্বপরি। তার স্নেহদীনতায় বশীভূত হইয়া প্রকট হলেন রাম জগতে আসিয়া। অন্তর চক্ষুতে যারে পরিদর্শন, পরিদৃষ্ট নাহি হন প্রভু পঞ্চানন। এই রামের কীর্তি চন্দ্র তোমা হইতে হইল, রাম প্রেম সেই চন্দ্রে মৃগরূপে রইল। বৃথা আর গ্লানি নাহি রাখিও অন্তরে, স্পর্শ মনি লোভী হয় ভয় হয় দরিদ্রেরে। আমি যাহা বলি তাহা করহ শ্রবণ, সত্য কথা মিথ্যা নাহি ভাবিও কখনো। উদাসী তাপস আমি বাস করি মনে, গীতার্থ হইনু দেখি রাম লক্ষণে। সীতার দেখিয়া হইল সাধনা সফল, তোমার হেরেন পুনঃ এই পুণ্য ফল। প্রয়াগের মহাভাগ্য বুঝিনি অন্তরে, প্রয়মর সৌভাগ্য মম হেরিয়া তোমারে। ব্রহ্মাণ্ড মাঝারে তুন ধন্য ধন্য তুমি হও, সুশীত সুযশ লভিলে যাহা কি বর্ণিব আমি। এত বলি ঋষিগণ প্রেমেতে মগন, এই সব শুনি হৃষ্ট হয় সর্বজন। দেবগণ সাধু সাধু বলে শূন্য পরে, ঘন ঘন পুষ্প বৃষ্টি অবিরাম করে। পাকা প্রয়াগে আকাশে ধন্য ধন্য শব্দ হয়, প্রেমেতে হইয়া মগ্ন শ্রী ভরত রয়। বিরাজেন সীতারাম অন্তর মাঝারে, কণ্টকিত হয় দেহ পুলকিল ভারে। প্রেম জলে পূর্ণ হয় চরণ কমল, মুনিগণ পদে করে ভরত বন্দন। গদগদ ভাবে মিষ্ট ভাসে তারপর, ভরত কহেন যথা মুনির গোচর। একে তো প্রয়াগ এই সর্বতীর্থরাজ, তাহাতে সবিষ এই ঋষির সমাজ। পাপ কর্ম হয় যদি সত্য দিব্য করি, আর যদি কহি কিছু কপটতা ধরি।
ততোধিক পাপ হয় তাহাতে নিশ্চয়, সর্বজ্ঞ তোমার সবে আছো সমুদয়। সত্যভাবে কহি যাহা করহ শ্রবণ, অন্তর জানেন মম রঘুকুল ধন। মাতার কারণে মম শোক নাহি হয়, জগৎ ভাবিবে নি তাহে নিচ অতিশয়। তাহে দুঃখ হবে কভু নাহি ভাবি মনে, পরলোকে হবে মন্দ না হয় গণনে। পিতার মৃত্যুতে হৃদে শোক নাহি হয়, যার যশ তার পুণ্য বিশ্ব পরিলয়। পুত্র লাভ করি যিনি শ্রীরাম লক্ষণে, রামের বিরহ সুখে ত্যাজিলা জীবনে। সে রাজা নহেন কভু শোকের বিষয়, এ শোকে দহে কিন্তু আমারও হৃদয়। নগ্ন পদে সীতার শ্রীরাম লক্ষণ, মুনি বসে বনে বনে করেন ভ্রমণ। মৃগচর্ম পরিধান সয়দার সবিরে সবার, ফলমূল কন্দ মাত্র করেন আহার। শয়নে করেন ভ্রমে কুষার শয্যায়, যেখানে সেখানে বসে বৃক্ষের ছায়ায়। রৌদ্র জল হিমবায়ু করেন সহন, এই দুঃখ দখে হৃদি দাবাগ্নি মতন। ক্ষুধার উদ্রেক নাহি দিবা ভাগে হয়, সারানাশি অনিদ্রায় থাকেন নিশ্চয়। এই কুব্যাধির কিছু প্রতিকার নাই, মনে মনে খুঁজি কোনো সন্ধান না পাই। অনর্থের হেতু মাত্র কুবুদ্ধি মাতার, আমার মঙ্গল হেতু হলেন কুঠার। কলহ পাতক কাষ্ঠে কুযন্ত্র পড়িয়া, গড়িলেন অযোধ্যায় কুমন্ত্র শুনিয়া। কুযন্ত্র তা আমার হেতু রচনা করিল, দ্বাদশ পথেতে এই সংসার না ছিল। মোহদৈন্য ভয় গ্রাস হ্রাস ক্ষুধা তৃষ্ণা হানি, মৃত্যু ক্ষোভ ব্যথা কীর্তি দ্বাদশ যে গ্লানি। এই বারো মার্গে বিশ্ব বিনষ্ট হইল, এই সব ভাবি মোর ধৈর্য টুটিল। ফিরিয়া আসেন রাম যদি অযোধ্যায়, মিটিবে সুযোগ বাস ঘটিবে তথায়, নতুবা তথায় বাস কভু নাহি হবে। কহিয়া ভরত তবে রহে মৌন ভাবে। ভরতের এই কথা শুনি ঋষিবর পরম আনন্দ পান অন্তর ভিতর। নানারূপে ধন্যবাদ দেন ভবতেরে, শোক নাহি রাখ বৎস আপন অন্তরে। রামপদ হেরি দুঃখ মিটিবে তোমার। আর এক কথা বলি শুনো এইবার, প্রাণপ্রিয় সু অতিথি হইয়াছ তুমি, অতিথির বিধান যাহা করিতেছি আমি। এই সব কৃপা করি করহ গ্রহণ, ফলমূল কন্দ আদি করহ ভোজন। ভরত দুঃখিত হন মুনিবাক্য শুনি, সংকুচিত হন পুনঃ কুসময় জানি। গুরুবাক্য অতি গুরু করি বিবেচনা, কহিলেন করপুটে করিয়া বন্দনা। তব আজ্ঞা ধরি প্রবহ মস্তক উপরে, ইহাই আমার ধর্ম জানি যে অন্তরে। মহাসুখী ঋষিবর এই কথা শুনি ঋষ্যগণেরা কি কহে সুমধুর বাণী। ভরতে করিতে হবে আতিথ্য বিধান, ফলমূল হেতু সবে করহ প্রয়াণ পয়ান।
ফলমূল কন্দ আদি কর আয়নয়ন। যে আজ্ঞা বলিয়া চলে যত শিষ্যগণ, প্রণিপাত করি সবে গুরুর চরণে। হরষিতে চিতে যায় আদেশ পালনে, নিমন্ত্রী ভরতে ঋষি করেন চিন্তন, দেবতা করেন যেন অভীষ্ট পূরণ। যেমন অতিথি তার অর্চনা উচিত, আতিথ্য বিধান যেন হয় যথোচিত। এত শুনি ঋদ্ধি সিদ্ধি করিয়া গমন, সৌভাগ্য ও শুভলাভ, ঋদ্ধি সৌভাগ্য সিদ্ধি শুভলাভ করিয়া গমন করিলেন। প্রভু আজ্ঞা করিব পালন। ঋষি কহে শুনো শুনো বচন আমার, ভরত অতিথ আজি আমারও আগার। ভরত ব্যাকুল বড় রামেরও বিচ্ছেদে, সঙ্গে বহু লোক আর শত্রুঘ্ন সহিতে। সবাকার শান্তি দূর করাও এখন, আতিথ্য সৎকার করি করিয়া যতন। ঋষির আদেশে গিয়ে শিরে করিয়া ধারণ, নিজ নিজ ভাগ্য মনে করিয়া চিন্তন। ঋদ্ধি সিদ্ধি পরস্পর এই কথা কয়, ভরত অতিথি কিছু সামান্য তো নয়। সগণে ভরত যাতে সুখ লাভ করে, তাহাই করিতে হবে একান্ত অন্তরে। এত কহি দিব্য গৃহ করিল নির্মাণ, সুরগণ হেরি তাহা হয় ম্রিয় যাহা হয় ম্রিয়মান। ভোগ্য দ্রব্য ধন আদি পুরিল তাহাতে, ইহা যাহা লাভে ইচ্ছা হয় সুরগণ চিতে। আগমন অগণন দাস দাসী নিযুক্ত করিল, ইচ্ছা মতো সব দ্রব্য যোগায় সকল। ক্ষণমাত্রে সব শয্যা করিল এমন, স্বপ্নেও না দেখে কভু যাহা সুরগণ। বাসেরও কারণে দিল দিব্য দিব্য ঘর, সুখপ্রদ মনোহর চিত্ত রুচিকর। তখন ভরতে ঋষি কহেন সাদরে, পরিজন সহ যাও বিশ্রামের তরে। তপস্যার পরে মুনি সকল সৃজিল, যে বিভব হেরি বিধি বিস্ময় মানিল। ঋষির প্রভাব দেখি ভরত তখন তুচ্ছ বলি মনে কইল লোকপালগণ। সুখভোগ্য দ্রব্য কত কে বর্ণিতে পারে, যাহা দেখি জ্ঞানীজন বিরতি পাশরে। আসন বসন শয্যা অতি মনোহর, চন্দ্রাতব শোভে কিবা দেখিতে সুন্দর। উদ্যান বাটিকা কত শোভে স্থানে স্থানে, মৃগ পক্ষী নানা জানি মনসুখে ভ্রমে। সুরভি কুসুম ফল সুধার মতন সমান, জলাশয় স্বচ্ছ জলে পূর্ণ বিরাম। চর্পচস্য লজ্জ পেয় দ্রব্য নানামত, সংযমীর মন হয় দেখি বিচলিত। কল্পবৃক্ষ কামধেনু শোভে স্থানে স্থানে, দেখি শচীপতি দেখি লুপ্ত হয় মনে। শচী শচীপতি দেখি লুপ্ত হয় মনে। বসন্ত ঋতুর রাজা করিছে বিহার, ত্রিবিধ পবন বহে সুখে অনিবার। মোক্ষ আদি চতুর্বর্গ যেন করতলে, সুলভে হাঁস মিলিল আসি অতি অবহেলে। বনিতা চন্দন মাল্য ভোগ্যা শত শত, মিলিত রয়েছে সব হেরিয়া বিস্মিত। চক্রবাক তুল্য যেন শ্রী ভরত হয়, ভোগ যেন চক্রবাকী হেন ভাবে রয়। ইহার মর্মার্থই করহ শ্রবণ, চক্রবাক চক্রবাকী রাত্রিতে যেমন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অযোধ্যা কাণ্ডের দ্বাদশ পর্ব শুনবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন।